শুধুমাত্র দুটো সিদ্ধ আলু দিয়ে কিন্তু সকালের নাস্তাটা একদম 10 মিনিটের মধ্যেই রেডি করে নিতে পারবে। পুর ভরার ঝামেলা ছাড়া কিংবা বেলাবেলি ঝামেলা ছাড়াই এই পরোটাটা কিন্তু খেতে দারুণ লাগে, পানিতে গুলেই বানিয়ে নেওয়া যায়। এই রেসিপিটা বানানোর জন্য সমস্ত জিনিসপত্র তোমাদের রান্নাঘরের মধ্যেই থাকবে। তো এই পরোটাটা বানানোর জন্য আমি এখানে 2 বাটির মতো গমের আটা নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নিতে পারো। আমি সব কিছুর পরিমাপ কিন্তু 2 বাটি আটার হিসাবেই দিচ্ছি। হাফ চামচের মতো গোটা জিরে আর 2 চামচের মতো বেসন দিয়ে দেবো। এখানে বেসনটা কিন্তু দেওয়াটা খুবই জরুরি। হাফ চামচের মতো জোয়ান নিয়ে নেব আর এইভাবে হাতে একটু রগড়ে দিয়ে দেবো, তাহলে এর ফ্লেভারটা খুব ভালোভাবে এর ভিতরে আসবে। এবার আমি হাফ চামচের মতো চিলি ফ্লেক্স নিয়েছি, বাচ্চাদের জন্য বানালে এটা অ্যাভয়েড করতে পারো। স্বাদ মতো নুন, কালারের জন্য সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর কিছুটা কসুরি মেথি আমি আগে রোস্ট করে রেখেছিলাম, সেটা পাউডার বানিয়ে দিয়ে দিলাম। হাফ চামচের মতো ভাজা জিরের গুঁড়ো। এবার আমি এখানে দুটো আলু নিয়েছি, যেটা আমি আগে সিদ্ধ করে রেখেছিলাম। এবার এর খোসাটা খুব সুন্দর করে ছাড়িয়ে নেব। 2 বাটি আটার হিসাবে দুটো আলু কিন্তু একদম পারফেক্ট। এবার আমি এই আলুটাকে গ্রেট করে নেব। গ্রেটারের যে সাইডটা মোটা সেই সাইডটা দিয়েই গ্রেট করে নিতে হবে, একদম পাতলা পাতলা গ্রেট করা যাবে না। তো সেই কারণে আমি একটা আলাদা পাত্রে আলুটাকে গ্রেট করে নিচ্ছি। এবার এই আলুটাকে নিয়ে আমি ডাইরেক্ট সেই আটার ভিতরে মিক্সড করে দেব। চাইলে তোমরা এখানে আর একটা আলু ইউজ করতে পারো, অসুবিধা হবে না। তো এখানে আমি সমস্ত আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে মিক্সড করে নেব। চাইলে তোমরা এটা হাত দিয়েও মিক্সড করে নিতে পারো। প্রথমে সমস্ত জিনিসগুলো মিক্সড করে নেওয়ার পর তারপর পানি দিয়ে মাখতে হবে। এটা আমার প্রায় মেশানো হয়ে গেছে। এবার আমি যে বাটির মাপে আটা নিয়েছিলাম সেই বাটির মাপ করেই পানিটা এখানে দেব। তো এক বাটি পানি প্রথমে নিলাম, কিন্তু এক বাটি পানি কিন্তু আমি এখানে পুরোটা দিইনি, একসঙ্গে অল্প অল্প করেই কিন্তু দিতে হবে। টোটাল আমি এখানে 4 বাটির একটু কম পানি ব্যবহার করেছি। আর এই ব্যাটারটা একটু অল্প দেখাচ্ছে, কারণ কিছুটা ব্যাটার আমি আলাদা রেখে দিয়েছি, এতে ধরছিল না, উপচে পড়ে যাচ্ছিল, তাই জন্য আমার খুব অসুবিধা হচ্ছিল। ব্যাটারের থিকনেসটা কিন্তু ঠিক এরকম হতে হবে। এবার এটা ভাজার জন্য গ্যাসের উপর আমি একটা প্যান চড়িয়ে দিয়েছি। এবার সামান্য একটু তেল ব্রাশ করে নিতে হবে আর 1.5 থেকে 2 চামচের মতো ব্যাটার আমি এখানে দিয়ে দেব। প্যানটা কিন্তু দেওয়ার সময় বেশি গরম হওয়া চলবে না, হালকা যেন গরম থাকে। আর এইভাবে ছড়িয়ে দিতে হবে, বেশি মোটা করলে কিন্তু পাকতে কিন্তু এটা টাইম লাগবে। তাই ব্যাটারের ঘনত্বটাও কিন্তু আমি অনেকটাই পাতলা রেখেছি। ওপর থেকে ড্রাই হয়ে আসলে ওপর থেকেও একটুখানি তেল ব্রাশ করে নেব, আবার আমি এখানে পাল্টে দেব। আর এটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু কোনোভাবেই হাই করা যাবে না, লো ফ্লেমে কিন্তু এটা আলটে পাল্টে ভাজতে হবে। এইভাবে একটু চেপে চেপে ভেজে নেব তাকি ভেতরে যেন একদম কাঁচা ভাবটা না থাকে।
তো একটা পরোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এর থেকে আমি আর বেশি ভাজা করব না। আমি এখন প্যান থেকে নামিয়ে নিয়ে বাকিগুলোও সেমভাবে ভেজে নেব। এগুলো সস কিংবা যে কোনো চাটনির সঙ্গে তোমরা এটা পরিবেশন করতে পারো। বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা দিয়ে দিতে পারো। তেল ছাড়া একদম হেলদি একটা নাস্তা। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। পরোটাটা দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে। বাড়িতে একবার হলেও বানিয়ে দেখো। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার পেজে কিংবা চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তাহলে আজকের মতো আসি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। বা।